ভাই আপনার আজকে কি প্রবলেম হয়েছে ভাই?
আমার বোন আসছে, আমার পাশের বাসায় থাকে, তো জোর করে ধরছে যে ছোট ভাই আমার মেস্তাগুলো রিমুভ করে দাও। আমি কই কেন দুলাভাই কিছু কইছে? দুলাভাই না, নিজের কাছে ভালো লাগে না। আমি ঠিক আছে মেস্তা রিমুভ করে দিই, কিন্তু টাকা পয়সা দিতে হবে। টাকা পয়সা কম, আমি কম দিলে না, কম দিলে কাজের মান খারাপ করে দিব। <laughs> তো আজকে আমার বোন আসছে মুখের মেস্তা রিমুভ করার জন্য। এই দেখেন মুখে মেস্তা পুরা লাল হয়ে রয়েছে, আপনার একটু কাছ থেকে দেখান, পুরা লাল হয়ে রয়েছে দেখেন, এই দেখেন পুরা লাল হয়ে রয়েছে, দেখেন একদম লাল।
অনেক জি
আচ্ছা ভাই, এটা মূলত কি কারণে হয় ভাই?
এটা হলো বাচ্চা হওয়ার পর হয়, হরমোনের সমস্যা হলে হয়, অর্ঘুমার থেকে হয়, দুশ্চিন্তা থেকে হয়, থাইরয়েডের থেকে হয়। ভাই কারণ কারণ আর কাহিনীর অভাব নাই। মুখের মেস্তার জন্য বাংলাদেশে এখন মানে বিশাল বড় বড় প্রতিষ্ঠান তৈরি হয়ে গেছে যারা শুধু মুখের মেস্তা রিমুভ করে। কি হয় না হয় এটা তো আমরা সবাই জানি। দশ জায়গা থেকে ঘুরে আমার কাছে এসেছে। আমি বলবো না বাংলাদেশে সবাই খারাপ কাজ করতেছে, করতেছে ওই যে রাশি মিলে না,
আচ্ছা, এটা কি ভাই ক্রিম বা ওষুধ খেলে যায় না ভাই?
না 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 এগুলো এগুলো হয় না, এগুলো কমে বাড়ে। কিন্তু আমাদের কাছে হলো ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ। আমাদের কাছে মুখের যে মেস্তা, এই যে মেস্তা দেখতে পাচ্ছেন, আপনারা কি দেখতে পাচ্ছেন? আমাকে একটু জানাবেন।
জি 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 এটা কি পার্মানেন্ট রিভিউ হবে, রিমুভ হবে?
পার্মানেন্ট রিমুভ হবে। এই যে নাকের মধ্যে মেস্তা দেখেন, এই যে দেখেন এখানে মেস্তা, আপনারা কি মেস্তা ভালো করে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
জি
জি জি ভাই।
আমাকে একটু জানাবেন।
জি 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 জি
কপালেও মেস্তা। তো এই মেস্তাগুলো বিভিন্ন জায়গায় যায়, কি করে যে ইনজেক্ট প্রোডাক্ট আছে, ইনজেকশনের প্রোডাক্ট আছে, রং ফর্সাকারী, তারপর ওষুধ দেয় রং ফর্সাকারী, ওটি খাইলে কি হয় পুরো মেস্তা জায়গা সাত দিনে, তখন কয় যে ঠিক আছে এডি আপনার এক মাস পর পর খাই দিব। তো এগুলি খাইতে খাইতে কিন্তু ভিতরের অবস্থা খারাপ করে দেবেন। তো আমি বলবো যে খায়া না খাইয়া যেটা উপর দিয়ে করা যায় সেটাই ভালো। আমরা গ্যারান্টি সহকারে বাংলাদেশে মুখের মেস্তা রিমুভ করতেছি, একদম গ্যারান্টি সহকারে, লিখিত গ্যারান্টি। কাজ না হইলে পুরো প্রতিষ্ঠান বুঝাই দিয়ে যেদিকে দুচোখ যায় আমি চলে যাব। ছোট লোক, হ্যাঁ হ্যাঁ সব লেখা থাকে আমাদের, একদম বাংলায় সব লেখা বুঝাই দিই।
গ্যারান্টির কথা কি মেমোতে লেখা থাকে ভাই?
আমার কথা হলো আমরা এখানে কাজ করতে বসছি, এই জায়গায় দুষ্টামি করতে বসি নাই, মানুষের ক্ষতি করতে বসি নাই। আমরা এখানে যা করব গ্যারান্টি সহকারে। পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় গেছেন, কাজ হইছে হয় নাই, মুখের মেস্তা কমছে বাড়ছে, লাস্ট ভরসা শুধু এই ভাইরাল সাইদুর ট্যাটু। আমি ক্লিয়ার বলতেছি, লাস্ট ভরসা শুধু এই ভাইরাল সাইদুর ট্যাটু। আমার কাছে এসে আপনার মেস্তা রিমুভ গ্যারান্টি সহকারে করাইতে হবে।
ভাই, এই মেস্তা রিমুভ করতে কয়টা সেশন লাগবে?
কারো দুইটা লাগে, কারো চারটা লাগে, কারো বারোটা লাগে, কারো আঠারোটা লাগে, কারো ষোলোটা লাগে। আচ্ছা একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে একটা মেশিন, আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে একটা মেশিন, এই মেশিনটা তো ভিডিওতে দেখাইলাম, আপনারা এই মেশিনটা বাংলাদেশে আরেকটা বাইর করেন তো, আমি দেখতে চাই, ওপেন ফ্রি দিয়ে দিব।
শিওর? এই মেশিনটাই?
ছাপ্পান্ন লক্ষ টাকার মেশিন, এটা দুষ্টামি না ভাই। একটু মেস্তা রিমুভ করার জন্য ছাপ্পান্ন লাখ টাকা যে ইনভেস্ট করতে পারে, জমি বেচছে, আমি জমি বেচা করছি, তো এটা বুঝতে হবে। তাহলে আমার মাথায় সমস্যা আছে, আমার মাথায় কি সমস্যা আছে? আমি মানুষকে সার্ভিস ঠিক মতো না দিতে পারলে আমার রাতের ঘুম হারাম হয়ে যায়। আমি যদি মানুষকে সার্ভিস দিতে না পারি তাইলে আমার রাতের ঘুম হারাম হয়ে যায়।
ভাইয়া, অনেকেই কোশ্চেন করে আপনার এখানে আসলে নাকি আপনি টাকা বেশি নেন।
ও পাগল পাগল, ওরে ডাক্তার দেখানো দরকার, ওরে পাবনায় পাঠাও।
ভাই আপনার এখানে কি টাকা একবার সার্ভিস বারবার?
আমার এখানে টাকা একবার এবং সোজা সোজা, আপনি বেকাতার হবেন না। আমার এখানে টাকা দিবেন একবার, আর সার্ভিসটা রিমুভ হওয়ার আগ পর্যন্ত, যতক্ষণ না রিমুভ হবে ততক্ষণ আমি এই সার্ভিস আপনাদের দিয়ে যাব।
আচ্ছা
ভাই, আপনার এখানে কি কোনো
ডাক্তার আছে?
আমাদের এখানে দুইজন বসে, আহ কথা বলা ফ্রি না, এক হাজার টাকা করে দিতে হয়।
প্রথম এক দুইবার নাকি ফ্রি ভাই আগে বলছিল।
না, এটা করছিলাম, এখন আর নাই। তার কারণ হলো যে ভাই কুলাইতে পারতাছি না, কারণ ওনাদের তো একটা সম্মানই দিতে হয়। ওনারা এখানে যে দুইটা ঘন্টা করে আমার সময় দেয়, এই তো বেশি।
হুম।
আমার মতো একটা নগণ্য মানুষকে দুই ঘন্টা করে সময় দেয়, এটাই বেশি। এক হাজার টাকা করে দিতে হবে, এবং সামনে এটা আরো বাড়বে, দুই হাজার টাকাও হবে। কিছু করার নেই আসলে, ভালো সার্ভিস পেতে গেলে তো টাকা পেমেন্ট করতেই হবে। আর মানুষ কথা বলতে চায়।
ভাই আপনার এখানে কাজ শেষ করার পরে অনেকে বলে যে প্রোডাক্টটা দেন, এই প্রোডাক্টগুলো অনেক প্রাইস বেশি হয়।
নো নো নো, এটা বাংলাদেশে আমি সবচেয়ে সস্তা প্রোডাক্ট দেয়, দুই তিন হাজার টাকার প্রোডাক্ট মেস্তার জন্য কিছুই না। আর আমি কি বেচি নাকি? বা লাস্ট ফার্মা থেকে কিনে নেয়। আমি কোনো প্রোডাক্ট বেচি না, কোনো সিন্ডিকেট ব্যবসা করি না। এর থেকে ভালো আর কি চান? আমার কাছে কোনো কিছু কিনতেই হবে না, আমি যা আপনাকে দিয়ে দিব, যে কোনো লাস্ট ফার্মার দোকান থেকে কিনা লন, আপনার টাকা দিয়ে আপনি কিনবেন। আমি কি ওই প্রতিষ্ঠান খুললে বসি নি আমার থেকে কিনতে হবে, নাহলে কোথাও পাবেন না। এটার নাম কি? চাচা চৌধুরী মলম হেডি না। আমি এই ধরনের কোনো কাজে নাই ভাই, যে সিন্ডিকেট করে মানুষের আটকাবো। আপনার টাকা দিয়ে আপনি যেখান থেকে মন চায় সেখান থেকে গিয়ে কিনেন, আপনার বাসার সামনেই পাবেন।